তো এখান থেকে গত পর্বটা শেষ করেছিলাম। দেখো একদম ঢেকে ঢুকে কোথায় যাচ্ছি। প্রচুর শীত, প্রচুর ঠান্ডা, শৈত্যপ্রবাহ, বাইরে হাওয়া বেশ ঠান্ডা কনকনে। তো আমি একটা হুডি পরে নিয়েছি আর তার উপরে ওড়নাটা জড়িয়ে নিয়েছি। তো এখন আসছি হচ্ছে গিয়ে, মানে যাচ্ছি হচ্ছে গিয়ে ইসে আবার নিউ মার্কেট, কারণ ওনাদেরকে ফোন দিয়েছিলাম, বলেছিলাম যে ক্রিমটা আসছে কিনা, ওনারা বলল যে না। তো এখন কিন্তু আমি স্টার কাবাবের সামনে থেকে যাচ্ছি ধানমন্ডি। তো আসেনি, বলছে যে আরেকটা যেটা আছে ওটাই আপনাকে নিতে হবে, আপনি যে ক্রিমটা নিয়েছিলেন ওটা নকল হয়েছে, তো আমরা এখন রাখি না, বাইরে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ওটা কিন্তু নকল আসলে। তো এটা শোনার পরে আর এসব ক্রিম কি ইউজ করা যায়? তো আমি বললাম যে তাহলে যে ক্রিমটা আছে ওটা আপনি সাজেস্ট করছেন? বলছে হ্যাঁ, এটা হচ্ছে যে স্লো কাজ করবে, বাট আপনার কোনো সাইড এফেক্ট হবে না। তো আর কি আর করার, একদম দেখো এই যে ঢেকে ঢুকে হ্যাঁ চলে আসলাম নিউ মার্কেট। নিউ মার্কেটে আসার পরে মানে এত মানুষ, এত মানুষ, ঝট করে আমার গরম লেগে গেল। তো আমি মাথার ওটা ফেলে দিলাম, দিয়ে দেন হচ্ছে যে মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে গিয়ে দেখি যে দোকানদার যারা সবাই কেউ কেউ ফ্যান চালাচ্ছে, কেউ কেউ শীতের কাপড় ছাড়া, কিন্তু শীতের কাপড় পরা তারাই যারা আমার মতো বাইরে থেকে গিয়েছে আর কি। তো যাই হোক, কারণ বাইরে এতটাই কনজাস্টেড এবং এত লোক যে গরমে মানে ভাপিয়ে ওঠার মতো আর কি। তো যাক, চলে আসলাম নিউ মার্কেট। এখন তো আর মানে চেনার দরকার নাই, তারপরেও জিজ্ঞেস করতে হয়েছে কোথায় যেন ভুলে গিয়েছিলাম। তো সেখান থেকে এই যে চুড়ি টুড়ি দেখলে এগুলো তো মেয়ে মানুষ দাঁড়াবোই আর কি। হ্যাঁ, কেউ একজন কিনছিল তো সেটা দেখছিলাম আর কি। তো সেখান থেকে ক্রিমটা নিয়ে নিলাম ফেন্সি থেকে। ক্রিমটা নিয়ে পাশেই দেখলাম গোল্ডেন রোজের, আমি তো গোল্ডেন রোজের প্রোডাক্ট ইউজ করি, গোল্ডেন রোজেরও ইয়া আছে ফেন্সিতে। তো আমি যেটা চাচ্ছিলাম সেটা পাইনি, আমি কনসিলার চাচ্ছিলাম তো কনসিলারটা পাইনি, তবে আদার্স প্রোডাক্টগুলো আছে আর কি। তো সেখান থেকে ওগুলো কিছু দেখে টেকে দেন চলে আসলাম আমার আগের পরিচিত আরেকটা দোকানে আর কি। তো সেখানে ওনারা দেখে তো আমাকে রীতিমতো মানে বলল যে এত বছর পরে আসলেন, আগে তো নিউ মার্কেট মানে প্রতি সপ্তাহে 2-3 বার করে যাওয়া হতো ধানমন্ডি থেকে, তো এখন তো আসলে ওরকম কেনাকাটা হয় না। আর এই দোকানটা মূলত হচ্ছে যে চুল, ব্যান্ড, ব্যাগ, কসমেটিক্স এগুলো, তো এগুলো তো আগে প্রচুর কেনা হতো। এই যে দেখো চুল টুল, তো বললো যে আজকে কি দিব, তাই আমি বলছি আমি কিছুই নিব না। তা বলছে না নিতে হবেই। তো যাই হোক, বলছে যে কিছুই পছন্দ হয় না, ঘটনা কি, আপনি কেনাকাটা বন্ধ করে দিলেন কেন?
তো যাই হোক, একটা চুল পরে উনি দিল, তা বলছে যে টাকা দেয়া লাগবে না দরকার হয়, তো তাই কি হয়, তো টাকা দিলাম, টাকা দিয়ে নিয়ে আসলাম শর্ট টাইপের একটা ফ্যাশনেবল চুল। এগুলো তো আমাদের দরকারই হয় মাঝে মধ্যে শাড়ি টাড়ি পরলে বা বাইরে পার্টি টাটিতে গেলে কিন্তু এগুলো দরকার হয় বলো। দেখো এখানে কিন্তু ভ্যারাইটিস আছে, তো আমি যেগুলো মানে ইউজ করি এগুলো উনি চিনে, তো উনি আর কি হ্যাঁ আর কি ইয়া করলো আর কি। তো যাই হোক, এখানে আবার আসার সময় প্রিয়ন্তীকে ফোন দিলাম চলে আসার জন্যেই, তো প্রিয়ন্তী চলে আসলো। আমি আর প্রিয়ন্তী এখানে কিছুক্ষণ আগুন টাগুন তাপিয়ে, এটা হচ্ছে 15 নাম্বার আমাদের আগের বাসার এখানে, যেখানে আমরা সবসময় চা খেতাম এবং প্রিয়ন্তীর জন্য জায়গাটা সিলেক্টই করে রেখেছিলাম। সেখানে চা খেয়ে প্রিয়ন্তীকে নিয়ে চলে গেলাম হচ্ছে জিমে, যেখানে আমি জিম করতাম। মানে প্রিয়ন্তীকে আজকে জিমে ভর্তি করতে হবে। তো এই যে জিমে চলে আসলাম, প্রিয়ন্তী তো বেশ খুশি, সে জিমে ভর্তি হবে। তো আমি নিউ মার্কেট থেকে আসার পথেই ওকে ফোন দিলাম যে তুমি আসো আমাদের আগের বাসার ওখানে। আমি মাসুদ ভাইয়ের ওখান থেকে বাজার নিলাম, নিয়ে তারপরে চায়ের দোকানে বসিনি, চায়ের দোকান সামনে গিয়েছি, এর মধ্যেই প্রিয়ন্তী এসছে। তো আসার পরে ওখান থেকে চা খেয়ে ওয়াকিং ডিস্টেন্স তো 15 নাম্বারই, এখানে আমি দীর্ঘদিন হচ্ছে যে জিম করেছি। তো আজকে দেখো ভাগ্য কি, আজকে এখন ছেলেও এখানে জিম করবে। তো ওকে ভর্তি করিয়ে দেন হচ্ছে যে বাসায় চলে আসলাম। এসে দেন হচ্ছে যে রান্না বান্না টান্না যেগুলো এগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, সব কিছু গুছুগাছু করে উনিও চলে আসলো। আর এই যে দেখো ক্যাট, মানে উনি আসলে আর কোনো কথা নাই, ও শুধু অপেক্ষা করে কখন উনি বিছানায় বসবে, বসতে দেরি, সে আর ওই উঠতে দেরি না। যদিও এটা রোজ রোজ তোমাদেরকে দেখায়, কিন্তু খুবই অবাক লাগে আসলে যে ওরা আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তো হার মানিয়েছিল ওদের ভালোবাসা দিয়ে, তো আমরা তো সামান্য মানুষ মাত্র। তবে একটা জিনিস মাঝে মধ্যে একটু অবাক লাগে, সেটা হচ্ছে যে আমি খাবার দাবার দেই, আমি এত কিছু করি, কিন্তু ও বেশি ভালোবাসে হচ্ছে যে ওর বাবাকে। ওই বাবাকে পেলে আর কোনো কথা নাই। আর বাবা যাতে কিছু বলতে না পারে এজন্য বাবার দুই গালে গাল লাগিয়ে আদর টাদর করে দেয় আর কি। এই হচ্ছে অবস্থা। তো যাক, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় আমি উঠে ওই যে পাখিদের খাবার দিয়ে দিলাম, ওরা এসে খাচ্ছে। এটা দেখতেই আমার যত ভালো লাগে, এজন্য আমি ওদের জন্য খাবার জমিয়ে রাখি। তো যাই হোক, সকালটা আজকে মোটামুটি রোদ, তো মোটামুটি কি কয়দিন ধরে তো রোদ উঠছেই, গতকালকে যে শীতের পরিস্থিতি ছিল সেটা নেই, কিন্তু কুয়াশা আছে আর কি, আর রোদও উঠেছে। তো রোদ কিন্তু দেখো আমার কিন্তু একদম বিছানা অবধি রোদ এসে পড়েছে। আর এদিকে হেল্পিং হ্যান্ডস আপাও চলে আসছে, আপা এসে কাজ করছে, আর আমি এখানে <laughs> দাঁড়িয়ে রোদ পোহাচ্ছি আর কি। ও ওড়নাটা তো বেশ বড়, তো এটাকে চাদর বানিয়ে দেন হচ্ছে যে মানে ইয়া করছি, রোদ পোহাচ্ছি। কারণ রোদ তো আমি ধানমন্ডি বসে কখনোই পাইনি, ওই যা যাওয়া আসার সময়, বাইরে যাওয়া আসার সময় যেটা পেয়েছি। কি মামুনি দেখো, ওই আমার মামুনি, আমি ভয়েস দিচ্ছি, সেও ভয়েস দিচ্ছে তোমাদের সাথে। তো এখানে বসে রোদ পোহাচ্ছি আর আমার সুখ অনুভূতি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো যাই হোক, আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে একটু এগিয়ে নিয়ে যেও, মানে ভালোবেসে। আমি আসলে একান্তই এটা খুবই প্রফেশনাল ওয়েতে করি না, ভালোবেসে আসলে কাজটা করি, যে জিনিসটা আমার একটু মেমোরি হয়েও থাকলো। মানুষ যেমন ডায়েরি লেখে না, যে ডায়েরি আগের তো ডায়েরি লিখতো, আমার ভাই লিখতো, মা লিখতো, আমার বোন লিখতো, তো আমিও শুরু করেছিলাম ডায়েরি লেখা। তো সেইগুলো আর কি এখন ডায়েরিটা ডিজিটাল যুগ হয়ে গিয়েছে, তো মোবাইলের যুগ। ডায়েরি হিসাবে এখানে প্রতিদিনেরটা লিপিবদ্ধ করে রাখি, একটা সময় দেখতে পারবো যে কীরকম কী করেছি, কীরকম ছিলাম, ওই দিনটা কেমন কেটেছে, কোন দিন স্মরণীয় ডে, এগুলোই তো ডায়েরিতে মানুষ লেখে বলো। তো সেটাই আর কি, এটা ডায়েরি হয়ে থাকলো। আর তোমরা যারা আমার পরিবারের একটা অংশ, যে কয়জনই হও না কেন, 200 হয়তো আমার সাবস্ক্রাইবার, যাই হও না কেন, আমি মনে করি তোমরা আমার পরিবারের একটা অংশ, আমার বন্ধু, আমার কাছের মানুষ। যা মানে অল্প হলেও দেখো তো তোমরা, হ্যাঁ, আমার সাথে তো আছো, আমার লাইফ স্টাইলটা তোমরা উপভোগ করো যেভাবেই হোক। তো যদি একটু সাবস্ক্রাইব করে দাও, আমি আর একটু এগিয়ে যেতে পারি আর কি, যাতে আগাই আর কি, সেজন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, এই যে দেখো, আমি রীতিমতো এখানে বসেই কি যেন বলছিলাম তোমাদের সাথে। তো এখন ওই যে ক্যাট, আমি ব্যালকনিতে আসলেই সে তার কাজ হচ্ছে, সেও এসে আমার ওই কাঁধের উপর চড়ে সেও রোদ পোহাবে, এদিক ওদিক দেখবে, এটা আর কি। তো যাই হোক, হেল্পিং হ্যান্ডস আপার জন্য আর জায়গাটা ছেড়ে দিতে হলো, because যে আপা সব কিছু ধুয়ে টুয়ে দিয়েছে জামা কাপড়, কারণ রোদ তো। আর ওই পাশটা, এটা কিন্তু পিছনের সাইডের যে মানে ইয়া কি বলে ওটাকে, ব্যালকনি সেটা। তো সেখানে আর কি আজকে শুকো দিল, দুপাশেই রোদ পড়েছে তো আজকে ধোয়ার ডে ছিল, ধুইলো। আর ওদিকে প্রিয়ন্তী রেডি হচ্ছে, কারণ হচ্ছে অফিসে যাবে। তো ওকে এক ফাঁকে চা করে দিলাম, নাস্তা দিলাম আর কি। আর এই ওয়ার্ড্রোব খুললেই বন্ধুরা এই বিড়ালের কাজ হয়, সেই ওয়ার্ড্রোবের মধ্যে ঢুকবে, ঢুকে কি খুঁজে না খুঁজে, আর হচ্ছে যে সমানে ম্যাও ম্যাও করতে থাকে। ওয়ার্ড্রোব আর আলমারি এ খুললে আর কোনো কথাই নেই, তার কাজই হচ্ছে এগুলোর মধ্যে ঢুকবে। তো যাই হোক, আপার কাজ হয়ে গিয়েছে। আপার কাজ হওয়াতে আপা আর কি চলে যাবে। তো বলছিল যে চলে যাচ্ছি, ময়লা নিব কি না? তাই আমি বললাম যে হ্যাঁ ময়লা নাও। সাধারণত কি হয়, আপা কাজ করে যাওয়ার পরে আমার শুরু হয় কাজ।
তো আমি এখন আমার কাজ শুরু করব বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ছিল আজকের ব্লগ। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, যাওয়ার সময় আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও বন্ধুরা। আর হচ্ছে যে তোমাদের মূল্যবান মতামত অর্থাৎ কমেন্টস দিতে ভুলে যেও না। তোমাদের ভালো লাগা না লাগা বা কী ধরনের কি দেখতে চাও বা কীরকম কী, এগুলোর জন্য অপেক্ষায়।